16 বছরের সরকার যারা, তারা এইসব এলাকাকে এভাবে ট্রিট করেছে। তারা এলাকাগুলোকে এরকম নিম্নবিত্ত, নিম্ন মধ্যবিত্ত এলাকা ঘোষণা করে এটাকে আস্থা করে রেখেছে, এটাকে একটা সাইড করে রেখেছে। আমি আপনাদেরকে এই বৈষম্য মুক্ত একটা সুন্দর পরিবেশ তৈরি করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজধানী ঢাকা মহানগরী দক্ষিণ, ইসলামের রাজধানী সেই ঢাকা মহানগরী দক্ষিণ, সেই দক্ষিণের গুরুত্বপূর্ণ অংশ হিসাবে ডেমরা জোন আজকে এখানে আমরা যে উদ্দেশ্যে আপনাদেরকে সমবেত করেছি, ইতিমধ্যে আপনাদের সামনে দারসুল কোরআন পেশ হয়েছে। আমাদের মহানগরীর সংগ্রামী সহকারী সেক্রেটারি আলোচনা করেছেন মান্নান ভাই, আমাদের এই অঞ্চলের সম্মানিত সভাপতি শ্রদ্ধেয় মোকাররম ভাই উদ্দেশ্য আপনাদের কাছে বর্ণনা করেছেন। আমাদের সম্মানিত থানা আমির বৃন্দ সংক্ষেপে আপনাদের সাথে সামনে তাদের কথা তুলে ধরেছেন। সমস্ত থানাগুলো তাদের সাধ্যের মধ্যে, আমি এটা মহানগরীর একজন কর্মী হিসেবে সাক্ষী দিচ্ছি, আমাদের পুরো মহানগরীকে যখন যে টার্গেট দেওয়া হয় এটা বাস্তবায়ন করতে হবে, ওটা বাস্তবায়ন করতে হবে। এখন বিশেষ কালেকশনের জন্য আমরা বলেছি। কেন বিশেষ কালেকশনের জন্য বলেছি? এই যে প্রায় 2 শতাধিক শহীদ পরিবার, আপনারা প্রথমেই শুনেছেন সরকার এখন উদ্যোগ নিয়েছে, আর আমরা শুরুতেই প্রত্যেকটা পরিবারকে 2 লক্ষ করে টাকা দেওয়ার শুধু ঘোষণা দিয়েছি, না বাস্তবায়ন হয়েছে? এবার নিজের ক্যালকুলেটর একটু হিসাব করেন, 200 পরিবারের কাছাকাছিকে যদি 2 লক্ষ করে টাকা দিতে হয় তাহলে মাত্র কিছু টাকা হইলে তো হয়। আমরা Dhaka medical, Suhrawardy medical, Sherebangla medical, এরপরে পিজি সহ আমাদের প্রাইভেট মেডিকেলগুলোতে মহানগরী সংগ্রামে আমির বুলবুল ভাই সহ ঘুরে ঘুরে হসপিটালগুলোতে গিয়ে পরিবারকে আমরা শুধু বলেছি, আমরা দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সুস্থ করেন, বাকি বিল যা আসবে আমরা হসপিটাল কর্তৃপক্ষকে ডেকে একসাথে বসায় বলছি বিল আপনারা পরিবারের সাথে আলাপ করবেন না, এই বিলের ব্যাপারে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ আল্লাহর উপর ভরসা করে আপনাদের দায়িত্ব পালন করবে। আমরা কি এইটা বেশি বাড়াবাড়ি করছি না ঠিক করছি? যারা পা হারিয়েছে তাদের পাশে দাঁড়িয়ে এইটুকু বলা কি আমাদের দায়িত্ব ছিল না? ছিল না? যদি হয়ে থাকে তাহলে আমি টাকার অঙ্ক আপনাদের কাছে বলে আপনাদেরকে ছোট করতে চাই না। আমরা আমাদের এই সব নষ্ট করতে চাই না যে আহত পঙ্গুত্ব চোখ হারানো ভাইদের, একটা ভাই চোখ হারিয়েছে, তাকে কত টাকা দিলে তার এই চোখের মূল্য আপনি দিতে পারবেন? একটা ভাই পা হারিয়েছে, কত লক্ষ টাকা দিলে আপনি তার পায়ের মূল্য দিতে পারবেন? একটা ভাই হাত হারিয়েছে, আমাদের বুলবুল ভাই আমিরে জামাত তারা একটা হাত ধরে বলেছেন আপনি কেমন আছেন, এই হাতটাকে এরকম অর্ধেক হাতটাকে তুলে ধরে বলেছে যদি দেশের জন্য প্রয়োজন হয়, সাথে আবেগে হয়তো আমাদেরকে দেখে বলে ফেলেছে যে ইসলামের জন্য যদি প্রয়োজন হয় আমার এই হাতটাও দিতে আমি প্রস্তুত আছি। ভিডিওতে দেখেন নাই আপনারা?
যদি হাত হারানো একজন ভাই আর একটা হাত দেওয়ার জন্য প্রস্তুত থাকে দেশ এবং ইসলামের জন্য, আমার সম্মানিত ডেমরাবাসীর কাছে, বিবেকের কাছে প্রশ্ন রেখে গেলাম, তাহলে ওই হাত হারা আরেকজন ভাই যদি একটা হাত দিতে চায়, পা হারানো আরেকজন ভাই যদি পা দিতে চায়, চোখ হারা আর একটা চোখ দিয়ে যদি এই দেশকে আলোকিত করার সিদ্ধান্ত নিতে পারে, তাহলে আজকে আমাদের এমন কি হলো যে আল্লাহর সে আহ্বান, চূড়ান্ত বিজয়ের ডাক আসার জন্য তোমাদের যার যা আছে তাই নিয়ে তোমরা ইনফিরু খিফাফা ওয়া সিকালা, যা আছে তাই নিয়ে বেরিয়ে পড়ো, চূড়ান্ত বিজয় আমি আল্লাহ তোমাদেরকে নির্ধারণ করে দেব। সম্মানিত ভাইয়েরা, আমি রাত করতে চাই না, আপনাদের কষ্ট বাড়াতে চাই না। আসুন, আমাদের সেই প্রিয় সংগঠনের আজকের এই সমাজ কল্যাণমূলক কাজ, সোহরাওয়ার্দী উদ্যানে একটা প্রোগ্রাম করেছে, মনে আছে? এই প্রোগ্রামটা তো দরকার ছিল না, এই প্রোগ্রামটা করেছি শুধু মাহফিলের জন্য। আমাদেরকে অনেক ভাইয়েরা, প্রশাসনের লোকেরা, আমরা অনুমতি চাইতে গেছি, এটা আপনাদেরকে এই যে ভিডিও মিডিয়ার সামনে বলি, বলছে কিসের অনুমতি নেবেন, প্রোগ্রাম করেন, 15 বছর এটা অপবিত্র ছিল, এটা আপনারা যাই একটু পবিত্র করে আসেন। আমরা মেহমান একজন নিয়ে গেছি, ওনারা বলছেন আরো অন্য মেহমান নিয়ে আসেন, নাম ধরে ধরে বলছে অমুক অমুককে নিয়ে আসেন, আমরা সাহায্য করবো, আমরা হেল্প করবো, কি লাগে আমাদেরকে জানায়। আগের রোকন সম্মেলনই তো 1500 টাকায়, কয় টাকায়? 1500 টাকায় রোকন সম্মেলন, বুঝেন নাই? কিসে করছি? অনলাইনে করছি, জুমের মাধ্যমে করছি, 1500 শেষ। আর এই বছর আমরা রোকন সম্মেলন একরকম বাধ্য হয়ে আমাদের, আলহামদুলিল্লাহ আপনারা এখানে রোকন আছেন, অনেকে নাই, তারা রোকন নাই কিন্তু মানে রোকন আছেন, অথবা রোকনের চেয়ে আগে আছেন। শুধু আনুষ্ঠানিকতাটা কি আছে বাকি আছে। আমি আশা করি যে আনুষ্ঠানিকতাটাও এই বছরে বাকি আগামী বছরের মাঝামাঝি সময়ের মধ্যে সম্পন্ন হবে ইনশাআল্লাহ। সেই রোকন সম্মেলন আপনারা মিডিয়াতে দেখেছেন, আমিরে জামাত সহ বিভিন্ন শহীদ পরিবার, অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সেখানে গিয়েছেন। আজকের এই পরিস্থিতিতে ওই রকম সম্মেলনকে আমরা ৮,৫০০ লোক নিয়ে কোনো একটা জায়গায় করা সম্ভব ছিল না? চিন্মত্রুতি ঠিক আছে, ঠিক যদি থাকে তাহলে কিন্তু আপনাকে এটা মানতে হবে। ওই যে বললাম মধুর সংকটে আছে, কিসের সংকট? মধুর সংকট। এই মধুর সংকট হলো ১৫০০ টাকা এক লাফে চলে গেছে ১.৭৫ কোটি টাকা। ১৫০০ টাকা কয় কোটিতে চলে গেছে? এখন আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে মাসুদ ভাই এগুলো করেন অথবা এগুলো করেন না, এ সমস্ত লাইনে যায় না। মধুর স্বপ্ন, মধুর সংকটে থাকার দরকার নাই। আমরা যা করছি করছি, আর সামনে আগাইতে চাই না, এই পর্যন্ত থাকেন। দেশের মানুষ যা স্বপ্ন দেখে দেখুক, আমরা আর কোনো স্বপ্ন দেখতে চাই না, আমরা এখন নিরিবিলি ঘুমাইতে চাই। আমরা কি স্বপ্ন দেখবো এবং আগাবো ইনশাআল্লাহ? যদি আগাইতে চান তাহলে এখানে একজন ভাইও বাদ থাকবেন না যে কথা বলবেন না।
এটা অনুরোধ, এটা কোনো নির্দেশ না, এটা অনুরোধ, একেবারে বিনয়ের সাথে অনুরোধ। আমি অনেক সময় দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের পাশে থাকতাম, বলতে যে আমি বুঝি না যে আপনারা কি দেলোয়ার হোসেন সাঈদীকে ভালোবাসেন না সংগঠনকে ভালোবাসেন? বলে যে হুজুর আমরা আপনাকেও ভালোবাসি, সংগঠনকে। এরপরে বলতে যে কোনটাকে বেশি ভালোবাসেন? কয় যে সংগঠনকে বেশি ভালোবাসি। বলছে তাহলে আমি ব্যক্তি সাঈদী যদি আপনাদের কাছে বলতাম যে আমার 50,000 টাকা দেন, দিবেন না? দিবেন না। কয় হুজুর 50,000 কেন লাগে, 51,000 লোন, আর 1,000 বাড়াই দিলাম। বলে তাহলে আমার চেয়ে যদি সংগঠনকে ভালোবাসেন তাহলে আমি সাঈদী বলছি সংগঠনের জন্য আপনাকে আরো কোরবানি করতে হবে, তাহলে 1 লাখ টাকা দিবেন। কয় যে তখন কষ্ট পান কেন? কয় না কষ্ট পাই না, তখন মনে হয় যে আসলে আমি একলা দিলেই কি হবে, সবাই তো দেওয়া লাগবে। এই জন্য এখানে এই কথা কেউ বলবেন না আল্লাহর হস্তে। করণীয়টা হচ্ছে ভাইয়েরা, এই পরিস্থিতি, এই ভালোবাসাটা তৈরি হয়েছে কোথা থেকে? হঠাৎ করে একদিনে হয় নাই। আল্লাহ তাআলা এমনি এমনি কোনো জাতির প্রতি মানুষের ভালোবাসা তৈরি করে দেন না। ভালোবাসাটা তৈরি করার সূত্রটা আমরা বহুবার আপনাদের সামনে স্মরণ করিয়েছি। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর কাউ, হে রুকুকারী, ইমানদারদের মধ্যে যারা রুকুকারী, ওয়াসজুদু, তোমাদের মধ্যে যারা সিজদা অবনতকারী, পরিপূর্ণভাবে আল্লাহর কাছে আত্মসমর্পণকারী, ওয়াবুদু, এবং আল্লাহর দাসত্বকারী, যারা শুধু আল্লাহর গোলামি করে, রব্বাকুম, তোমার রবের আর কারো না। যারা আল্লাহর গোলামি করে, যারা আল্লাহর দাসত্ব করে, তারা কোনো প্রতিবেশী রাষ্ট্রের গোলামি করতে পারে না। আমাদেরকে আলু পেঁয়াজ বন্ধ করে দেওয়ার হুমকি দেয়। আরে ভাই, আমাদের জীবনের হুমকি দিয়ে আপনারা পরাস্ত করতে পারেন নাই। আমরা 2024-এর জুলাই আগস্টে কোনো একটা সরকারের বিরুদ্ধে শুধু লড়াই করি নাই, আমরা লড়াই করেছি গোটা পৃথিবী বাংলাদেশের প্রতিপক্ষ যারা, তাদের বিরুদ্ধে লড়াই করে আমরা বিজয় অর্জন করেছি। আমাদেরকে আলু পেঁয়াজ বন্ধ করার হুমকি দেন। আমাদের লোকেরা শুধু চিকিৎসা করাইতে না গেলে শুধু হাসপাতাল বন্ধ হবে না, আপনাদের বহু লোককে না খেয়ে মরতে হবে। আপনাদের বহু হোটেল ইতিমধ্যে বন্ধ হয়ে তালা লাগিয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশকে এখন আর সেই সাধারণ আগের অঙ্গরাজ্যের মতো করে একটা দেশ আমাদেরকে ভাবলে আর একটা নতুন বোকামি করা হবে। আমাদের ছাত্ররা মাঝে মধ্যে বলে, আমাদের তরুণরা বলে, শেখ হাসিনার বাংলাদেশ আর শেখ হাসিনার পরবর্তী বাংলাদেশ আকাশ পাতাল পার্থক্য। আগের বাংলাদেশের সমস্ত বিদেশি রাষ্ট্রগুলো ছিল একটা পূর্বর মতো, আর এখন বাংলাদেশের বাইরে শুধু আমাদের বন্ধু আছে, আমাদের কোনো পূর্ব নেই। কারণ সেই শিক্ষা নিয়েই বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতৃত্ব পরিচালনা করেছে বলেই আমাদের নিজামী সাহেবকে ফাঁসি দেওয়া হয়েছে। এই আল্লাহর গোলামি করা ছাড়া পৃথিবীর আর কারো গোলামি আমরা করবো না বলেই দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহকে হত্যা করা হয়েছে। আজ আমি আপনাদের কাছে এখানে জিজ্ঞেস করতে চাই ভাইয়েরা, যদি আমরা আমাদের এই সুন্দর রাষ্ট্র বিনির্মাণে ওয়াবুদু রব্বাকুম ওয়াফআলুল খায়র, এই কল্যাণকর কাজ, এই সমাজ কল্যাণমূলক কাজ, এই রাষ্ট্র পরিচালনায় আগামী দিনে জামাত ইসলামীকে মানুষ যেভাবে কল্পনা করে, আমাদেরকে যেভাবে আগামী দিনে রাষ্ট্র পরিচালনার জন্য ভূমিকা রাখার ক্ষেত্রে প্রত্যাশা করে, আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, 2024-এর জুলাই আগস্ট এবং বিগত 15 বছরে এই দেশকে রাহুমুক্ত করার জন্য, এই দেশকে সন্ত্রাস মুক্ত করার জন্য, এই দেশকে বৈষম্য মুক্ত একটা বাংলাদেশ করার জন্য যদি আপনারা ভূমিকা রাখতে পারেন, তাহলে এখন জনগণের যে প্রত্যাশা বাংলাদেশ জামায়াতে ইসলামী সততা, দক্ষতা, যোগ্যতার ভিত্তিতে রাষ্ট্র পরিচালনার জন্য তারা ভূমিকা রাখুক, সেই ক্ষেত্রে যদি আমাদেরকে আরও ত্যাগ এবং কোরবানির প্রস্তুতি নিয়ে কাজ করতে হয়, সেটার জন্য কি আমরা সবাই রাজি আছি ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ রাজি আছি। সম্মানিত ভাইয়েরা, যদি রাজি থাকি তাহলে আল্লাহ তাআলা সেই পথ আমাদেরকে বলে দিয়েছেন, ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। বাংলাদেশ জামায়াতে ইসলামীর 24শে 5ই আগস্টের আগে এক ধরনের পরিস্থিতি ছিল, এক ধরনের সংকট ছিল। এখন আমরা কিছুটা মধুর সংকটে আছি। আগে ছিল বিপজ্জনক সংকট, এখন কিসের সংকট? মধুর সংকট। মধুর সংকট হলো এরকম যে আগে আমরা একটা পরিস্থিতি মোকাবেলা করেছি, ভাইরা আসতো, কিছু সমস্যার কথা বলতো, আমরা ভাইদেরকে আদর যত্ন করে বলতাম, ভাই একটু অপেক্ষা করেন, আল্লাহ চাইলে পরিস্থিতি ভালো হলে আপনার বিষয়টা আমরা কি করব দেখব। আচ্ছা ভাই, এখন যদি কেউ আসে এখন কি বলবো? আপনি জবাব ঠিক করে দেন। এখন যদি একজন আসে, আমাদের ক্যান্সার, আমার মায়ের ক্যান্সার হয়েছে, আমার ভাইয়ের ক্যান্সার হয়েছে, আমার ছেলেটা অসুস্থ, আমার ছেলে মেডিকেলে মারা গেছে, একটু তাকে অ্যাম্বুলেন্সটা ফ্রি করে দেন। এখন আমার ছেলের কোনো আত্মকর্মসংস্থানের ব্যবস্থা নাই, তাকে কর্জে হাসানা প্রজেক্ট চালু করে দেন। এখন আমরা তাকে যদি এটা বলি যে ভাই আমাদের আরেকটু ধৈর্য ধারণ করতে হবে, আরেকটু সবর করতে হবে, আমাদের আরেকটু সবর দেন, তাহলে ওনরা কি আশাহত হবে নাকি ওনরা আসলে আমাদের প্রতি সন্তুষ্ট হবে? এই প্রশ্নের জবাব আপনাকে ঠিক করতে হবে। তাহলে করণীয়টা কি? করণীয়টা হচ্ছে ওই পরিস্থিতি যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে মুক্ত করেছেন, ওয়াফালুল খায়র, যে কাজের মাধ্যমে, ওই কাজের বিনিময়ে আল্লাহ তাআলা বলেছেন লাআল্লাকুম তুফলিহুন, তাহলে তোমরা সফল কাম হবে। আলহামদুলিল্লাহ, যে সমাজ কল্যাণ কাজের মাধ্যমে আমরা 2024-এর 5ই আগস্ট কিছুটা সফল কাম হয়েছি, বাকি সমাজ কল্যাণমূলক কাজগুলোকে যদি আমরা আরও কয়েক গুণ গতিতে বাড়িয়ে নিতে পারি, আমি বিশ্বাস করি we want জাস্টিসের বিজয়ের যে চূড়ান্ত রূপরেখা, ইসলামী অনুশাসনের মাধ্যমে একটা বৈষম্য মুক্ত রাষ্ট্র গঠন করা যায়, সেই ইসলামের বিজয়ের চূড়ান্ত পথেও আমরা হাঁটতে সক্ষম হবে ইনশাআল্লাহ। কিন্তু সেটার জন্য আপনাকে একটা ভূমিকা, জীবনের ভূমিকা রেখেছেন, এই অঞ্চলের লোকেরা জীবন বাজি রেখেছেন। আমি বহু ভিডিওতে আপনাদের দেখার সুযোগ হয়েছে, আমিও ছোটোখাটো কিছু প্রোগ্রামে আপনাদের সাথে অ্যাটেন্ড করার সুযোগ পেয়েছি। আমি দেখেছি আমাদের চেয়ে আমাদের সমর্থক ভাইয়েরা, সাধারণ মুসলিম ভাইয়েরা, আমাদের সাধারণ শুভাকাঙ্ক্ষীগণ, আমাদের সুধীগণ আমাদের চেয়ে জীবন বাজি রেখে আমাদের সামনে এগিয়ে যেতেন। আমরা ডাকলে আমরা থামিয়ে দিতাম যে থামেন, এখন যায়েন না সামনে, তাদেরকে আমরা থামাতে পারি নাই। জীবন বাজি রাখার ক্ষেত্রে যারা অগ্রণী ভূমিকা পালন করেছেন, আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ, গোটা বাংলাদেশের রাজধানী ঢাকা, সেই ঢাকা রাজধানী।
অঞ্চল বলে ঘোষণা দিয়েছিল। আমরা আজকে আপনাদেরকে ঘোষণা দিয়ে যাচ্ছি, এই ডেমরা জোন থেকেই উন্নত ঢাকা মহানগরী দক্ষিণ করার জন্য বাংলাদেশ জামাত ইসলামের আপনাদের নেতৃত্বে এখানে কাজ করবে ইনশাআল্লাহ। সেই জন্য আসুন, আমাদেরকে যিনি কেউ ওই আগে যেমন বলতো অমুক এলাকা মঙ্গা এলাকা, আমাদের যে ভাইয়েরা চোখ হারিয়েছেন, আমাদের যে ভাইয়েরা মামলার মোকদ্দমার সম্মুখীন হয়েছেন, যে ভাইয়েরা ব্যবসা হারিয়েছেন, যে ভাইয়েরা ঘরবাড়ি ছেড়ে দীর্ঘদিন যাযাবরের জীবনযাপন করেছেন, মুসাফিরের জীবনযাপন করেছেন, আমি আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করতে চাই, সম্মানিত সুধীমণ্ডলী, আমরা আমাদের সেই নির্যাতন নিপীড়নে যে রাস্তাটা আল্লাহ তাআলা আমাদেরকে পার করার সুযোগ দিয়েছেন, যতটুকু নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, এই নিয়ামতের অংশ হিসাবে যদি ভবিষ্যতেও আমাদেরকে এর চেয়েও আরও কোনো বড় কোরবানি করতে হয়, তাহলে চূড়ান্ত বিজয়ের জন্য যে প্রাথমিক বিজয় আল্লাহ তাআলা দিয়েছেন, সেই চূড়ান্ত বিজয়ের জন্য আরও ত্যাগ এবং কোরবানির প্রয়োজন আসলে কি আমরা সেটার জন্য রাজি আছি ইনশাআল্লাহ? দ্বিতীয় কথা হচ্ছে, সম্মানিত সুধী মণ্ডলী, ভাই এবং বন্ধুগণ, আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করে দুটো গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়েছেন। একটা হচ্ছে তার ইবাদত করা, আর একটা হচ্ছে তার খেলাফতের দায়িত্ব পালন করা। খেলাফতের দায়িত্ব কিভাবে পালন করা হবে আল্লাহ তাআলা সে পথ আমাদেরকে বাতলে দিয়েছেন। সেই পথ হচ্ছে দুটো। এক, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম। তোমরা যদি জাহান্নামের ওই আযাব থেকে বাঁচতে চাও, আল্লাহর সন্তুষ্টির পথে হাঁটতে চাও, এবং সেটাকে প্রকৃত ব্যবসা বলা হয়েছে। আপনারা এখানে অনেক ব্যবসায়ী নেতৃবৃন্দ আছেন, ব্যবসায়ী ভাইয়েরা আছেন, ব্যবসায়ী উদ্যোক্তারা আছেন। আল্লাহ তাআলা প্রকৃত ব্যবসা বলেছেন ওটাকে নয় যেটা দুনিয়াতে আমরা পরিচালনা করছি। আল্লাহ তাআলা প্রকৃত ব্যবসা বলেছেন সেটাকে যেটা দুনিয়াতে কল্যাণকামী করবে এবং আপনাকে আমাকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে বাঁচাবেন। সেটা পথ কি? ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। তোমাদের মাল এবং জান দিয়ে তোমরা আল্লাহর পথে লড়াই করো। আলহামদুলিল্লাহ, আমি যদি আপনাদের কাছে জিজ্ঞেস করি, আপনাদের অনুভূতির কাছে, সম্মানিত সুধী মণ্ডলী, আপনাদের প্রত্যেকের মনে আছে, আমরা যখন আপনাদের কাছে প্রোগ্রামে আসতাম, মিছিলে আসতাম, সমাবেশে আসতাম, শিক্ষা শিবিরে আসতাম, শিক্ষা বৈঠকে আসতাম, তখন আপনারা অনেকে বলতেন, ভাই এই শিক্ষা বৈঠক, এই ছোট ছোট মিছিল, এই মিটিং করে হবে না, কি লাগবে বলেন, তাও এই পরিস্থিতি থেকে আমাদের মুক্তি পেতে হবে, যা লাগবে আমরা করার জন্য রাজি আছি। এটা আপনারা বলছেন না বলেন নাই? এটা আমাদের মনের মধ্যে আমরা লালন করছি না করি নাই? বহু লোক বহুভাবে আমাদেরকে প্রস্তাব দিত যে ভাই কি লাগবে বলেন, ওইটা দেওয়ার জন্য রাজি আছি। তারপরও এই হিংস্র মহিলার থেকে আমরা আমাদের বাংলাদেশকে কি করতে চাই? রক্ষা করতে চাই। এই কথা কি আমরা লালন করছি না করি নাই? তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেহেরবানি করে আমাদের শহীদ, আহত, পঙ্গুত্ব বরণ করা ভাইদের প্রতি খুশি হয়ে আমাদের সামান্য চেষ্টা যতটুকু আমরা করেছি, এটার প্রতি আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদের বড় কোনো কোরবানি করা ছাড়াই যা আমরা চেয়েছিলাম, আপনি কে চেয়েছিলেন? আপনি আমাদেরকে, আমরা আপনাদেরকে বলতাম যে কোনো রকমের মহিলা সরলেই হয়, জেলে যাওয়ার আমরা কল্পনা করি নাই, আমরা বলছি কোনো রকম সরলেই হয়। সেখানে আল্লাহ তাআলা তারা জেলেও নিলেন না, শুধু সরাইলেন না, জেলেও দিলেন না, আল্লাহ তাআলা তারে পুরোপুরি শুধু দেশ ছাড়া করেছেন তাকে না, তার পুরা গোষ্ঠী এবং তার দল সহ এমন পরিস্থিতি সৃষ্টি করেছেন তাদের নাম নেওয়ার মতো এখন আর কেউ। এই কথা আমরা বলতাম আলোচনায়, আপনারা শুনে হয়তো, আমরাও যখন আলোচনা করতাম গাড়িতে ওঠার পর আমি নিজে চিন্তা করতাম, এটা বলতেও কোনো অসুবিধা নাই। আলোচনা শেষ করে গাড়িতে ওঠার পর ভাবতাম কি যে বলে আসছি, আসলে এটার কোনো বাস্তবতা আছে, আসলে এটা সম্ভব? আপনারা আবার ফোন করতেন, ভাই আশ্বাস তো দিয়ে গেলেন, আসলে কিছু হবে? যা হয়েছে তাকে আমরা কেউ কল্পনা করেছি? আমি আপনাদের এই কথাগুলো বলছি একটা বিষয় আপনাদের অনুভূতির কাছে প্রশ্ন করার জন্য ভাইয়েরা, যা আমরা কল্পনা করি নাই তা যদি আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে থাকেন, তার ইমানদারদের দায়িত্ব হচ্ছে ওটার জন্য যা সাদাকা করা দরকার আমরা সেই সাদাকা করে প্রাথমিক এই বিজয়কে চূড়ান্ত বিজয়ের জন্য নেওয়ার জন্য যা করা দরকার আমরা সেটা করতে রাজি আছি ইনশাআল্লাহ।
দ্বিতীয় কথা হচ্ছে সেইটা কি করতে হবে। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের প্রিয় সংগঠন। 5ই আগস্টের আগেও 5ই আগস্টের পরেও আমরা অনেকে বলেন, আমরা অনেকে বলি যে 5ই আগস্টের পরে জামাতের প্রতি মানবতা বেড়েছে, মানুষের আবেগ বেড়েছে, মানুষের ভালোবাসা বৃদ্ধি পেয়েছে। আমি এটার সাথে একমত হয়েও আরও বলতে চাই যে 5ই আগস্টের পরেই শুধু জামাত ইসলামীর ভালোবাসা বাড়ছে ব্যাপারটা তা না, বরং বিগত 15 বছরে এই পুরো ঢাকা শহর সহ ডেমরা অঞ্চলের লোকেরা গোটা বাংলাদেশ জামাত ইসলামীর পাশে যেভাবে থেকেছে, যদি ওভাবে না থাকতো তাহলে প্রশাসন যেভাবে আমাদের উপর অত্যাচার চালিয়েছে, আমাদের একজন কর্মীকে খুঁজে পাওয়া কঠিন ছিল। আমাদের অফিসগুলো বন্ধ করেছে, আপনাদের প্রত্যেক জনের বাসা বাড়ি আমাদের এক একটা অফিস ছিল। আমাদের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করেছে। আলহামদুলিল্লাহ আপনাদের প্রত্যেকের পকেট আমাদের এক একটা বাইতুল মালের সেন্টার ছিল। আমরা বহুবার বলেছি, প্রশাসন আমাদের বলতো, প্রতিপক্ষরা আমাদেরকে বলতো যে ভাই আপনাদেরকে তো শেষ করা যাচ্ছে না। আমরা বলতাম আলহামদুলিল্লাহ আমাদের শেষ করতে পারবেন না। আমাদের দুটো টার্গেট নিয়েছিল, আমাদের নেতৃত্ব শেষ করা, আমাদের অর্থনৈতিক মেরুদণ্ড শেষ করা। কারণ তারা জানে যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর দুটো গুরুত্বপূর্ণ দিক, একটা হলো